চাকরির পরীক্ষায় ঐকিক নিয়মের থেকে যে অঙ্ক আসে তার থেকে দুইটা অঙ্ক নিয়ে আসছি। প্রথম অঙ্কটা বলতেছে পনেরোটি ছাগলের মূল্য তিনটি গরুর মূল্যের সমান, তিরিশটি ছাগলের পরিবর্তে কয়টি গরু পাওয়া যাবে? এই অঙ্ক করার আগে আমার দেখতে হবে কি চাচ্ছে। এখানে চাচ্ছে যে কয়টি গরু পাওয়া যাবে। তাহলে আমার প্রথমে গরু লিখ গরু লিখতে হবে। এখানে পনেরোটি ছাগল মূল্য তিনটি গরুর মূল্যের সমান, চাচ্ছে কি গরু। তাহলে এখানে গরু আর এখানে ছাগল কোনটা আগে লিখবো? যেহেতু গরু চাচ্ছে তাহলে গরুটা আমার আগে লিখতে হবে। তাহলে এই লিখলাম গরু। এই তিনটি গরুর মূল্যের সমান কত? পনেরোটি ছাগল, তাহলে পনেরো নিচে। এখন এই যে তিরিশটি ছাগলের পরিবর্তে কয়টি গরু পাওয়া যাবে, এখন এই তিরিশ দিয়ে গুণ দিলে হয়ে যাবে, গুণ তিরিশ, পনেরো দিয়ে কাটলে হচ্ছে দুই, তিন দুগুণে ছয়টি গরু পাওয়া যাবে। অ্যান্সার হয়ে গেছে। পাঁচটি গরুর মূল্য পনেরোটি ছাগলের মূল্যের সমান, একটি গরুর মূল্য ছয় হাজার টাকা হলে একটি ছাগলের মূল্য কত? এখানে আমার অঙ্কে একটি গরুর মূল্য দিয়ে আছে কত টাকা? ছয় হাজার টাকা। তাহলে আমরা এই ছয় হাজার পাঠাইছি, এই ছয় হাজার টাকা আছে কয়টি? একটি গরুর গরুর মূল্য। তাহলে মোট গরু আছে কয়টি? পাঁচটি। তাহলে গুণ পাঁচ, তাহলে এখানে বেরোয় গেল পাঁচটি গরুর মূল্য। ছয় হাজার হচ্ছে একটি গরু আর গরু হচ্ছে পাঁচটি, ছয় হাজার গুণ পাঁচ, তাহলে মোট বের হয়ে গেল পাঁচটি গরুর মূল্য। এই পাঁচটি গরুর মূল্য যা, এই পনেরোটি ছাগলের মূল্য তাই। তাহলে আমার বলেছে একটি ছাগল, তাহলে ছাগল দিয়ে ভাগ দেবো, তাহলে ছাগল হচ্ছে কত? পনেরো, পাঁচ দিয়ে কাটলে হচ্ছে তিন, তিন দিয়ে ছয়ের কাটলে দুই, এক দুই তিন, সমান সমান দুই হাজার টাকা। তাহলে একটি ছাগলের মূল্য দুই হাজার টাকা। এরকম অঙ্ক আমি আবার নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে।